আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই মুহূর্তে আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি সেটি হলো বাঙ্গি গাছ। এই গাছটি আমরা রোপণ করিনি, বাজার থেকে কিনে আনা একটি বাঙ্গি আমরা ঘরে খেয়েছিলাম। সেই বাঙ্গির উচ্ছিষ্টগুলো এই গাছ এই আম গাছের গোড়ায় ফেলেছিলাম। সেখান থেকেই ফেলে দেওয়া বীজ থেকে একটি গাছ জন্মেছিল। সেই গাছ থেকে গাছেই এখন আলহামদুলিল্লাহ বাঙ্গি ধরেছে। দেখুন, এই দেখুন, বেশ বড় একটা বাঙ্গি। এর আগেও আমরা এরকম বাঙ্গি অনেকগুলো খেয়েছি, সময়ের অভাবে কাউকে দেখাতে পারিনি। আলহামদুলিল্লাহ বেশ বড় একটা বাঙ্গি, এখনো খাওয়ার উপযোগী হয়নি। দেখুন গাছটি বেশ বড় বড় হয়েছে, অনেক দূর পর্যন্ত। এই যে ছাদের বিভিন্ন গাছের ফাঁকে ফাঁকে এই বাঙ্গি গাছটি ছড়িয়েছে। আশা করি আরো ফল হবে। এই যে আপাতত এই পর্যন্ত ছড়িয়েছে গাছটি। তো এই বিষয়ে আমার একটি ধারণা জন্মালো, যদি বাঙ্গির সিজনে আমরা ছাদে যদি দু একটি গাছ, দু একটি বীজ রোপণ করে আমরা গাছ ফলাই, তাহলে ছাদ বাগানে বেশ ভালো ফলন হবে আশা করি বাঙ্গির। দেখুন সবাই দেখুন, আলহামদুলিল্লাহ। তো আশা করি, এবং আমি প্ল্যান করলাম আগামী বছর আমি ছাদ বাগানে বাঙ্গির কিছু বীজ লাগিয়ে চারা চারা করব এবং একটি বাঙ্গির কয়েকটা বাঙ্গির গাছ আমরা তৈরি করব যাতে বাঙ্গির ফলন হয়। এবং এটা আরেকটা বিষয় হলো, সরাসরি ছাদ বাগানে অন্যান্য গাছের গোড়ায় থেকেও ফলন পাওয়া যাবে, গাছ হবে।
তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ছাদে, বাড়ির আঙিনায় যার যতটুকু জায়গা আছে পতিত ফেলে না রেখে গাছ লাগান। পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখুন এবং পাশাপাশি ফল, শাকসবজি সব কিছুর ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম চাহিদা মেটানোর জন্য অবদান রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।